আসসালামু আলাইকুম, চলে আসলাম আইফোনের আপডেট প্রাইস লিস্ট নিয়ে। চার দিন পর দোকান খুলছে ভাই, মানুষের ভিড়ের কোনো অভাব নাই, অনেক চাহিদা মানুষের। কাস্টমারের পেজে হাজার হাজার রিপ্লাই দিতে দিতে ভাই টায়ার্ড হয়ে গেছি। তো সবাই বলতেছে ভাই আপডেট প্রাইস লিস্ট কোথায়, আইফোনের কোনো মানে কোনো ফোনও ডেলিভারি দিই চার দিনের মধ্যে। তো আজকে শপ ওপেন করলাম, নিয়ে আসলাম ধামাকা অফার প্রাইস, যেহেতু আগামীকাল শুক্রবার। তো আজকে এর আগে স্যামসাং এর আপডেট প্রাইস লিস্টটা কিন্তু আমাদের পেজে আপডেট দিয়ে দিয়েছি, তো এখন নিয়ে আসলাম আইফোন আপডেট প্রাইস লিস্ট নিয়ে। ভিডিওটা লং করবো না, সরাসরি চলে যাই দামে এবং কন্ডিশন নিয়ে। আইফোন এক্সএস আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা ছোট একটা ডিভাইস। আগে বলে নেই ভাই, অনেকেই সবসময় আমাদের ফোনে মেসেজ দিয়ে বলেন যে ভাই ফোনের কন্ডিশন কিরকম, ফোনের কন্ডিশন কিরকম। আমরা বরাবর মতো বলি ভাই ফোনের কন্ডিশন কিন্তু আমাদের একেবারে ফুল ফ্রেশ। কোনো রিপেয়ার করা ফোন যদি আমাদের কাছে থাকে, কোনো চেঞ্জ করা ফোন যদি আমাদের কাছে থাকে, আমরা সেটা ভিডিওতে উল্লেখ করেই দিই যে এটা এই ফোনটা হচ্ছে আপনার চেঞ্জ করা এবং এটা হচ্ছে আপনার কোনো রিপেয়ার করা আছে। তো যাই হোক, স্যাম এটা হচ্ছে iPhone X S sixty four G B, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। একেবারে অথেন্টিক এটা ডিভাইস, কাস্টমার হাতের ডিভাইস এটা, এবং এটাও দুইশো ছাপ্পান্ন জিবি গোল্ড কালার। এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এভেলেবেল আপনি যদি দশটা দোকান ঘোরেন পেয়ে যাবেন মাত্র, মানে আপনি পাবেন হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার পাঁচশো টাকায়। সেই জায়গায় আমরা এই পুরো মার্কেটটা মেজারমেন্ট করেই আমরা এই প্রাইসটা দিচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা, একেবারে হাতের নাগালের প্রাইস। তারপর হচ্ছে আইফোন ইলেভেন। আইফোন ইলেভেনের সব ধরনের কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যে কালারই চান। আইফোন ইলেভেন দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি। তো আইফোন ইলেভেনের প্রাইস কিন্তু এখনো অনেক জায়গায় আপনি পাবেন সাতাইশ হাজার থেকে পাঁচশো থেকে আঠাইশ হাজার পাঁচশো টাকা অনলাইনে অনেক পেজে। সেখান থেকে আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন। তারপর হচ্ছে আইফোন টুয়েলভ, এবং হ্যাঁ সবগুলাই কিন্তু আপনার কালার অ্যাভেলেবেল আছে এবং আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিই, দশ দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছে। এবং আইফোনের জন্য স্পেশাল হচ্ছে আপনার এক মাসের ব্যাটারি যদি বুস্টেড হয় বা এক মাসের মধ্যে যদি আপনার ব্যাটারি ড্রপ করে দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট যতই করুক, সেক্ষেত্রে কিন্তু আমাদের এক মাসের মধ্যে রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ দিচ্ছি আমরা মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, একশো আঠাশ জিবি, কন্ডিশন কিন্তু একেবারে ফুল ফ্রেশ পেয়ে যাবেন। আইফোন থার্টিন, আইফোন থার্টিন বলার কিছু নাই, একেবারে ফুল ফ্রেশ ডিভাইস, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং দুই ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। IPhone twelve pro, twelve pro এটা হচ্ছে একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, এটা দিয়ে দিচ্ছি আমরা অফার। এটা কিন্তু হ্যাঁ ওয়াটারপ্রুফ সহই আছে এবং প্রত্যেকটা ফোনে আমাদের ওয়াটারপ্রুফ আছে। আপনারা চাইলে যেহেতু পানিতে চুবাই চেক করে দিতে পারবো না, যেভাবে আপনার সিম ট্রে খুলে বাতাস দিয়ে ভেতরে মানে যেভাবে চেক করে আপনার সেভাবে চাইলে প্রত্যেকটা ফোন আমাদের চেক করে নিতে পারবেন। তো আইফোন টুয়েলভ প্রো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
না, বিয়াল্লিশ পাঁচশো না, ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে দিই। এটা দিয়ে দিব হচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। আপনি কিন্তু চিন্তা করতে পারছেন না, আইফোন টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন, নারিকেল ক্যামেরা মানে থিন ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি। তারপরে হচ্ছে দুইটা ফ্ল্যাগশিপ ফোন, <laughs> মানে আইফোনের ফোরটিন প্রো এবং ফোরটিন প্রো ম্যাক্স। তো ফোরটিন প্রো ম্যাক্স এটা দিয়ে দিচ্ছি আমরা। ব্যাটারি হেলথ একটু দেখাই দিই, একটা ফোনে তো ব্যাটারি হেলথ দেখালাম না। আর হ্যাঁ, ব্যাটারি হেলথ হচ্ছে আপনার প্রত্যেকটা ফোনের এইটি টু থেকে বা এইটি ওয়ান থেকে নাইনটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আইফোন এটা হচ্ছে আপনার ফোরটিন প্রো ম্যাক্স এবং এটা কিন্তু বক্স অ্যাভেলেবেল আছে, eighty two percent battery health পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। হ্যাঁ, সেভেন্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাচ্ছেন iPhone fourteen pro max eighty two percent battery health এবং বক্সও কিন্তু এটার সঙ্গে অ্যাভেলেবেল আছে। একেবারে অথেন্টিক ডিভাইস, খোলা হয় না, রিপেয়ার করা হয় না, কাস্টমার হাতে ফোন রাখা এটা। তারপর হচ্ছে iPhone fourteen pro. iPhone fourteen প্রোটা আমি আপনাদের ব্যাটারি হেলথ দেখাই দিচ্ছি। এটার ব্যাটারি হেলথ হচ্ছে, এটা হচ্ছে আপনার Singapore sorry U S A variant three L L A এবং এটার ব্যাটারি হেলথটা আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার eighty four percent battery health. এটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ আছে। প্রোডাক্ট নিয়ে কোনো টেনশন করার কিছু নাই, যেগুলোর রিপ্লেসমেন্ট থাকে আমরা এগুলো বলেই দিই, এগুলো সমস্যা আছে। তো আইফোন ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সত্তর হাজার টাকা। এটা কিন্তু মার্কেটে বাহাত্তর থেকে তিয়াত্তর চলে। তো যেহেতু শুক্রবার সেই উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকায় আইফোন ফোরটিন প্রো। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে, যমুনা ফিউচার পার্ক level four block B, shop number zero zero eight. এবং অনেকে বলেন যে ভাই ঢাকার বাইরে কুরিয়ার করেন, হ্যাঁ আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি। আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে চাইলে আপনারা কুরিয়ারে চেক করে নিতে পারবেন। এবং এগুলোর সঙ্গে তো বলে দিলাম যে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। চাইলে আপনারা কিন্তু আপনাদের হাতের ইউজ আইফোনটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে এই ধরনের প্রোডাক্ট বা নতুন প্রোডাক্ট এক্সচেঞ্জ করতে পারবেন। সালাম আলাইকুম।